আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
এই সুন্দর দৃশ্যটা দেখার জন্য আমি একটা চাল চেলে দিয়েছি তো। দেখা যাক এখন কি বলে তোমার ভাগ্য।
কি চাল চেলেছেন আপনি?
আমি আমার পছন্দের কিছু লোককে বর্ণবত তীর্থের পুরোহিত বানিয়ে মহারাজের কাছে একটি প্রার্থনা করার জন্য পাঠিয়েছি। একটা প্রার্থনা ভাগ্নে, প্রার্থনা।
আপনার প্রার্থনা কি?
মহারাজ, এই প্রার্থনা খালি আমাদেরই নেই, বর্ণাব্রতের সমস্ত প্রজাদের থেকে এসেছে। যদি আপনি স্বীকার করে নেন তাহলে সমস্ত প্রজা আনন্দতে মেখে যাবে।
কি প্রার্থনা?
মহারাজ, যখন থেকে লোকেরা শুনেছে যে বছর যুবরাজ যুধিষ্ঠির শিব মহোৎসবের জন্য আসছেন, তখন থেকে প্রজাদের একটাই ইচ্ছে যে যদি ওনার চারজন ভ্রাতাও ওনার সাথে ওখানে কষ্ট করে আসেন তাহলে প্রজা ভীষণ আনন্দিত হবেন। আসলে অনেক বছর আগে আপনার ছোট ভ্রাতা মহারাজ পাণ্ডব প্রত্যেক বছর এখানে পুজোর জন্য যেতেন। ওনার প্রজার প্রতি প্রেম দেখে সমস্ত প্রজারা ওনাকে ভীষণ স্নেহ করতেন। তাই ওনার স্বর্গে যাওয়ার পর আজ প্রজারা এই ভেবে অত্যন্ত উৎসাহিত যে নিজের স্নেহ মহারাজ পাণ্ডবের পাঁচজন পুত্রকে একবার নিজের চোখ দিয়ে দেখবে এবং ওনাদের স্বাগত করবে।
এর অর্থ এই হলো যে মহারাজ পাণ্ডবের মৃত্যুর পরে এত বছর পরেও আমরা যখন বরণাব্রতে যেতাম, তো তখন আমাকে কেউ এত স্নেহ করেনি, কেউই আমার পুত্রদের দেখার জন্য এত প্রার্থনা করেনি।
মহারাজের এই দৃষ্টিকোণ দিয়ে দেখা উচিত নয়।
তাহলে কোন দৃষ্টি দিয়ে ভাবা উচিত?
বাস্তবে এটা স্নেহর কথা নয়, সহানুভূতির কথা হচ্ছে।
অর্থাৎ?
অর্থাৎ আপনি এই কথাটাকে এই দৃষ্টিকোণ দিয়ে দেখুন, প্রজা তো আপনাকে অতটাই স্নেহ করে, আপনারও অতটাই সম্মান করেন যতটা মহারাজ পাণ্ডবের করত। কেননা আপনি যতবার ওখানে গেছেন আপনারও এই কথাটার অনুভব হয়েছে, হয়েছে কি না?
হ্যাঁ, কিন্তু পুত্রদের মধ্যে এত ব্যবধান কেন?
ওই অন্তরটাই তো বোঝাচ্ছি আপনাকে মহারাজ। দেখুন, অন্তরের কেবল একটাই কারণ, যেই ব্যক্তি স্বর্গবাস হয়ে যায় ওনার বাচ্চাদেরকে লোকেরা অনাথ ভাবে, আর ওই জন্যে ওদের প্রতি সহানুভূতি অধিক হয়ে যায়, আর ওই সহানুভূতিকে এনারা স্নেহ বলছেন। আর এই জন্যে আপনাকে কোনো অন্যথা ভাবা উচিত নয়। এনাদের প্রার্থনা স্বীকার করে নিন মহারাজ। আর যদি আপনার আজ্ঞা থাকে তো আমি বোন কুন্তিকেও মানিয়ে নিচ্ছি, আর উনি এই সুযোগে নিজের পুত্রদের সঙ্গে তীর্থযাত্রা করে আসে।
<laughs> অবশ্যই দেবী, আমরা আপনার দৃষ্টিভঙ্গির প্রশংসা করছি। আমার দিক থেকে মহারানী কুন্তিকেও ওনার পুত্রের সাথে যেতে দেওয়ার অনুমতি দিয়ে দেওয়া হোক।
অভিনন্দন ভাগ্নে, অভিনন্দন, অভিনন্দন। যখন ভাগ্য পরিবর্তনের সময় হয় তখন দাবার সমস্ত চাল নিজের থেকেই ঠিক পথে যায়, নিজের থেকেই। হ্যাঁ।